শিশু দিবস উপলক্ষে রায়গঞ্জে ডিএলএসএ এর সচেতনতা র্যালি ও শিশু সুরক্ষা শিবির। জাতীয় শিশু দিবস উপলক্ষে শুক্রবার Raiganj District Legal Service Authority D L S A একটি বিশেষ সামাজিক কর্মসূচির আয়োজন করে। দিনটির গুরুত্ব তুলে ধরতে জেলা আদালত প্রাঙ্গণ থেকে একটি সচেতনতা র্যালি বের হয়, যা আদালত চত্বর থেকে রায়গঞ্জের শিলিগুড়ি মোড় পর্যন্ত অগ্রসর হয়। র্যালিটিতে জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিচারক আতাউর রহমান, ডিএলএসএ এর সেক্রেটারি কাদম্বরী অধিকারী সহ বিভিন্ন আধিকারিক ও কর্মীরা। এদিন জেলা বিচারক আতাউর রহমান বলেন, শিশুরাই দেশের আগামী দিনের ভবিষ্যৎ। তাদের অধিকার, শিক্ষা ও সুরক্ষার বিষয়ে সমাজকে আরও সচেতন করতেই শিশু দিবস উদযাপন করা হয়। তিনি উল্লেখ করেন, প্রতি বছর চোদ্দই নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্ম জয়ন্তীতে শিশু দিবস পালিত হয়, কারণ তিনি শিশুদের প্রতি গভীর ভালোবাসা ও অনুরাগ পোষণ করতেন। তিনি আরও জানান, ওই দিনটিতে শিশুদের জন্য বিভিন্ন শিক্ষামূলক, অনুপ্রেরণামূলক, অধিকার ভিত্তিক কর্মসূচির আয়োজন করা হয়, যাতে তারা নিজেদের ভবিষ্যৎ গড়তে আরও উৎসাহ ও সচেতন হয়।
আজ শিশু দিবস, সেই উদ্দেশ্যে আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা পদযাত্রা করব। আমরা মানুষের কাছে সেই বার্তা দিতে চাই যে আগামীর ভারতবর্ষ গঠন করতে গেলে শিশুদেরকে সুরক্ষিত করতে হবে। যদি কোনো জাতির শিশু সুরক্ষিত না থাকে, তাদের ভবিষ্যৎ যদি নিশ্চিত না থাকে, তাহলে কখনো জাতি সুসংগঠিত হতে পারে না। ঠিক একইভাবে আমরা তাদেরকে সচেতন করব যে তাদের কি অধিকার রয়েছে এবং একইভাবে তাদের কি দায়িত্ব রয়েছে। কারণ দায়িত্ব এবং অধিকার দুটি এমনভাবে পাশাপাশি বিচরণ করে, আমরা দুটোকে যদি সমান্তরালভাবে পথ চলতে সাহায্য না করি, তাহলে রাষ্ট্রীয় জীবন এবং জনজীবন ভীষণভাবে ব্যাহত হয়। তাই আজকের এই শিশু দিবসে এটা যেমন পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন, আমরা ভীষণভাবে সম্মান করি, একইভাবে শিশুদেরকে নিয়ে যারা ভীষণ চিন্তা করেছিলেন তাদের কাব্য সাহিত্যের মধ্য দিয়ে, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য এবং গোলাম মোস্তফা, যিনি বলেছিলেন সকল শিশুর মধ্যেই তার সন্তান লুকিয়ে রয়েছে, অর্থাৎ আগামীর ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে। আবার সুকান্ত ভট্টাচার্যের মতো মানুষেরা যারা অঙ্গীকারবদ্ধ মুষ্টিবদ্ধ হাত দিয়ে আগামীর সম্ভাবনাকে জাগিয়ে তোলবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, অঙ্গীকার করেছিলেন, সেই সমস্ত বিষয়গুলো আমাদের নতুন প্রজন্মের কাছে, শিশুদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে এবং তাদের অভিভাবক অভিভাবকদের কাছে তুলে ধরা, যাতে তারা সযত্নে শিশুদেরকে লালন পালন করেন এবং তার মধ্য দিয়ে জাতি সমৃদ্ধ হবে। কারণ তাদের যদি আমরা সঠিক দিশা না দেখাতে পারি, তারা যদি অন্ধকারের পথে চলে যায়, তারা যদি লক্ষ্য পথে এগোতে না পারে এবং তাদের যে কাঙ্ক্ষিত চাহিদা সেগুলো আমরা পূরণ না করতে পারি, তাহলে কখনোই দেশ সমৃদ্ধ হবে না এবং জাতীয় সমৃদ্ধ হবে না। তাই একজন নাগরিক হিসেবে এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে আমি মনে করি যে আমার জাতীয় পতাকাকে উড্ডীন রাখতে গেলে শিশুদের ভবিষ্যৎ সুরক্ষা করতে হবে এবং একই সাথে সাথে বৈষম্যমূলক এবং বিদ্বেষমূলক ভাবনা থেকে শিশুদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। আর সেটা যদি না রাখতে পারি, তাহলে আমরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। স্বাভাবিক কারণে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা শিশুদের মধ্যে সেই সচেতনতা দেওয়া, যে সচেতনতার মধ্যে একটা বিকাশশীল ভারতবর্ষ, যে ভারতবর্ষে চণ্ডীদাসের মতো মানুষেরা বলতে পারেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। এটাই আমাদের মূল কথা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.